নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে আবারও নতুন একটি রেসিপি শেয়ার করব। আমি তৈরি করব গাজরের পিঠা। আর এই পিঠা এতটাই মজাদার, খেতে এতটাই দারুণ যে আপনারা নিজেরা না বানালে বিশ্বাসই করবেন না। গাজর দিয়ে এত সহজে এত সুন্দর পিঠা বানানো যায়। গাজরের এই পিঠা খেলে আপনারা রসমালাইয়ের কথা ভুলেই যাবেন। এই পিঠা খেতে এতটাই দারুণ। যারা পিঠা বানাতে জানেন না, এই পিঠাটা একবার বানানো দেখলে তারাও এই পিঠাটা সহজেই বানিয়ে নিতে পারবেন। আর পিঠা এতটাই নরম, সফট, খেতে তো দুর্দান্ত। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। গাজর দিয়ে পিঠা বানানোর জন্য আমি এখানে তিনটে ছোট সাইজের গাজর নিয়েছি। এইবারে গাজরটা প্রথমে ভালো করে ছুলে নেব। একটা ছুলনি দিয়ে আমি গাজর খুব ভালো করে ছুলে নিচ্ছি। পুরো গাজরটা এরকমভাবে আমি ছুলে নেওয়ার পরে এখন একটা ছুরি দিয়ে গাজরের ছোট ছোট টুকরো করে কেটে নেব। টুকরোগুলো একটু পাতলা করেই কেটে নিতে হবে। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিকও করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর ঠিক এইভাবে আমি সব গাজর টুকরো টুকরো করে কেটে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব কটা গাজর আমি কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়েছি আর এই মিক্সিং জারের মধ্যে সব গাজরের টুকরো দিয়ে দেব আর খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। সব গাজরের টুকরো দিয়ে এখন কিছুটা জল দিলাম। একদম অল্প জল দিতে হবে, কারণ পেস্টটা একটু ঘন করতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, একদম মিহি পেস্ট। কোনো দানা দানা থাকলে হবে না, তাহলে পিঠা ভালো বানানো যাবে না। তারপরে গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাইং প্যানের মধ্যে দিলাম এক চামচ ঘি। ঘি যখন গরম হয়ে যাবে তখন কড়াইয়ের চারিদিকে ঘি ছড়িয়ে দিলাম। এখন গাজরের পেস্ট এই ঘিয়ের মধ্যে দেব।
আর এখন গাজরের পেস্টটা ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ঘিয়ের সঙ্গে গাজরের পেস্ট সামান্য একটু ভেজে নেব। এখন দেখতেই পাচ্ছেন গাজরের পেস্টটা পাতলা আছে, কারণ এর মধ্যে এখন জল ভাব রয়েছে। যতক্ষণ না পর্যন্ত গাজরের জলটা একটু শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি গাজর ঘিয়ের মধ্যে এরকম নেড়ে যাব। আর একদম পুরোপুরি শুকনো করব না, সামান্য একটু যখন ভেজা ভেজা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ঘিয়ের মধ্যে নেড়ে যাব। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাজরের জলটাও খানিকটা টেনে গেছে আর একটু শুকিয়েও এসছে। এর থেকে বেশি আমি গাজর আর শুকাবো না। এখন আমি এর মধ্যে দেব দুধ। আমি এখানে 1 কাপ দুধ দিলাম। আর এবারে দুধের মধ্যে গাজর খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে দেব, যাতে তাড়াতাড়ি দুধটা ফুটে ওঠে। আর ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে আমি রান্না করে নেব। এবারে দুধ ফুটে উঠেছে। আর এখন আমি দিয়ে দেব চালের গুঁড়ো। দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। যতটা আমি দুধ দিলাম তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করে নিতে হবে। আর একটা সফট do বানিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গাজরের পিঠা বানানো কতটাই সহজ। ঠিক এইভাবেই আপনারা বাড়িতেও গাজরের পিঠা তৈরি করে নেবেন। এখন আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এখন আমি এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। তারই মধ্যে চালের গুঁড়ো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর 2 মিনিট পরে আমি এখন ঢাকনা সরিয়ে আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব। এই মিশ্রণটি যতক্ষণ না পর্যন্ত আঠালো ভাবটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর যখনই ফ্রাইং প্যান থেকে উঠে আসবে তখনই বোঝা যাবে যে পিঠার জন্য মিশ্রণটি একেবারেই রেডি হয়ে গেছে। আর এখন বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটি একদিক থেকে আরেক দিকে উঠেও যাচ্ছে। আর মিশ্রণটি একেবারে রেডি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে রাখছি। আর কিছুটা ঠান্ডা করে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। একদম যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটাকে ঠিকঠাকভাবে মাখানো যাবে না। এখন আমি দেখে নিচ্ছি এই মিশ্রণটি হালকা ঠান্ডা হয়ে গেছে আর অল্প অল্প গরমও আছে। এখন আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে একটা নরম ডো আমি বানিয়ে নেব। গরম থাকতে থাকতে এটাকে মাখিয়ে নিতে হবে, তাহলে ডোটা খুব সুন্দরভাবে নরম হবে।
আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা নরম সফট do আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমি হাতটা ধুয়ে নেব। তারপরে আমি হাতে সামান্য একটু তেল মাখিয়ে পুরো ডোয়ের গায়ে মাখিয়ে দিলাম। আর এরপরে আমি এই ডো থেকে পিঠা বানানোর জন্য ছোট ছোট লেচি কেটে নেব। আর এই লেচি কেটে আমি দু হাতে ঠিক এরকম গোল করে ঘুরিয়ে পিঠাগুলোর শেপ দিয়ে নেব। আমি ঠিক পিঠাগুলোর এরকম গোল শেপ দিলাম। আপনারা চাইলে যে কোনো শেপে দিতে পারেন, আর সাইজটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতনও করতে পারেন। আমি ঠিক এরকমভাবেই ছোট ছোট টুকরো করেই লেচিগুলো কেটে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি পুরো পিঠাগুলো বানিয়ে নেব। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবকটা পিঠা আমি এখানে বানিয়ে নিয়েছি। আর দেখতেও কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আমি কিছুটা ডো রেখে দিয়েছি, পরে এটা কাজে লাগবে। পিঠেগুলো ভাপানোর জন্য একটা কড়াইতে আমি কিছুটা জল গরম করে নিয়েছি, আর তার উপরে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। থালার ওপরে আমি তেল লাগিয়ে নিয়েছি যাতে পিঠেগুলো লেগে না যায়। আর এবারে সব পিঠেগুলো ছিদ্রযুক্ত থালার ওপরে দিয়ে দিলাম আর 5 মিনিটের মতন ঢাকা রেখে দেব। তাতেই জলের ভাপে পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দেব, তাতেই পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। আর 5 মিনিট পরে এখন দেখে নিচ্ছি পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর নরম সফটও হয়েছে। এরপরে আমি পিঠেগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখন কড়াইয়ের মধ্যে দিলাম 1 লিটার দুধ। আমি এখানে 1 লিটার গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। দুধ এবারে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখন দুধ খুব ভালো করে ফুটে উঠেছে। এইভাবে 1 মিনিট ধরে দুধ ভালো করে জাল দিয়ে নেব। তবে বন্ধুরা, দুধ বেশি ঘন করে জাল দিতে হবে না, এমনিতেই দুধ পিঠা দেওয়ার পরে ঘন হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিলাম 3-4টে এলাচের টুকরো, তারপরে দিলাম মিষ্টির জন্য চিনি। এখন দিচ্ছি সামান্য পরিমাণে নুন। যে কোনো পিঠাতে নুন না দিলে মিষ্টির পরিমাণ একেবারেই বোঝা যাবে না। নুন দিলে পিঠার স্বাদই অন্যরকম হয়ে যাবে আর খেতেও তখন খুবই ভালো লাগবে।
এখন দুধের মধ্যে আমি দিয়ে দিলাম যে ডোটা রেখেছি সেই ডোটা। এই ডোটা আমি এই কারণেই দিলাম, দুধের রঙটাও গাজরের কালার মতন সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে, এছাড়া ঘনও হবে। এরপর দুধ আরেকটু জাল দিয়ে পিঠাগুলো দিয়ে দেব। এখন সব পিঠা দুধের মধ্যে দিয়ে দেব। এখন আমি দেখতে পাচ্ছি পিঠেগুলো দুধের মধ্যে ডুবে রয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে মাত্র 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর 2 মিনিট পরেই আমি ঢাকনাটা সরিয়ে নেব। আর এখন আমি দেখতে পাচ্ছি পিঠেগুলো খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আর এখন পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। এরপরে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসই এর মধ্যে দিয়ে দিতে পারেন। একটু নাড়াচাড়া করে তারপরেই আমি নামিয়ে নেব। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি যে গাজরের এই পিঠেগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর ফুলেও গেছে, বেশ সুন্দর নরম আর সফটও হয়েছে। তবে বন্ধুরা, গাজরের পিঠের মাপটা যদি ঠিকঠাক হয় তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে ঠিকঠাক মতন বানানো যাবে। আর এখন এই পিঠেটাও পুরোপুরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওতে দেখতেই পেলেন গাজরের পিঠাগুলো কত সহজভাবে বানানো যায়। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই গাজরের পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠেগুলো আরও সুন্দর দেখানোর জন্য আমি ওপর থেকে 3টে গাজরের পিঠা ঠিক এরকমভাবে দিয়ে দিলাম, যাতে দেখতে আরও ভালো লাগে। আর এই পিঠেগুলো এতটাই নরম, এতটাই সফট যে মুখে দিলে একেবারেই মিলিয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পিঠে কতটাই নরম। তাহলে বন্ধুরা, গাজরের পিঠার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।